আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে অফুরন্ত শুকরিয়া যে আমাদের দারুন্নাজাত মাদ্রাসা kitab bivag থেকে এবার শতভাগ জিপিএ ফাইভ পেয়েছে ছেলেরা। দারুন্নাজাত মাদ্রাসা kitab bivag দারুন্নাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসার একটা মূল অঙ্গ প্রতিষ্ঠান। কাজে এবারই প্রথম এই kitab বিভাগের যে অঙ্গীকার যে শতভাগ জিপিএ ফাইভ, আল্লাহর অনুগ্রহে সেটা অর্জন করা সম্ভব হয়েছে। এজন্য ওই kitab বিভাগের উপাধ্যক্ষ জনাব মাওলানা ফরিদ এবং তার সহকর্মী যারা আছে, আমার সহকর্মী যারা আছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি আমি আমার বিশেষভাবে আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষত এই শ্রেণীর বা এই ছাত্রদের যে গাইড শিক্ষক ছিল মাওলানা মাহাদি, আর তার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং তার জন্য বিশেষ দোয়া, সে যেন এর চেয়েও আরও বড় বড় কৃতিত্ব অর্জন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এবং যেসব শিক্ষার্থীরা এই জিপিএ ফাইভ পেয়েছে, আমি আশা করি তারা আগামীতে আরও ভালো ফলাফল করে দিনের বড় খেদমত করতে করবেই আশা করি। এবং এরা কোরআন হাদিসের বিশেষ এলেম অর্জন করিয়া জাতির বর্তমান যে অভাব, সে অভাবটা পূরণ করবে। সেই সাথে অভিভাবকদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে তাদের অভিভাবকরা এই kitab বিভাগে তাদের এই সন্তানদেরকে পড়ার সুযোগ করে দিয়েছে এবং তাদের জন্য আমি দোয়া করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি রহম করুক এবং আমরা kitab বিভাগের দিন দিন উন্নতি তারাক্কি আমরা কামনা করি। শুধু ফলাফলেই নয়, বরং ছাত্রদের যেন এলেম, আমল, আখলাক সব কিছু যেন জিপিএ ফাইভের চেয়েও ভালো হয়, এটাই আমরা প্রত্যাশা করি, কামনা করি। কাজে আমি আবারও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি এবং আমার সহকর্মী kitab বিভাগের যারা শিক্ষক দায়িত্বশীল সবার প্রতি আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাইতেছি এবং তারা এই উৎসাহ নিয়ে আশা করি আগামী আলেম পরীক্ষায় বা পরবর্তী অন্যান্য পরীক্ষায়ও এইভাবে শতভাগ জিপিএ ফাইভ তাদের ছেলেরা পাইবে। সাথে সাথে ছেলেদের আমল আখলাক হইবে সবাই সেরা, এই প্রত্যাশা করি, এই কামনা করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ভালো কিছু করার তৌফিক দান করুক।